এগুলোকে রেখে দিবেন না একসাথেই?
মোট একসাথে।
মোট,
আপনি মোটই দেবেন, আপনি
না, ওই যে প্লেটের কথা বলতেছে।
না, প্লেট তো নাই, প্লেট ছাড়া মাছ ধরছে।
এই গাড়িতে ব্যাগ আছে কি?
ওই ওখান থেকে ব্যাগ কিনে।
ব্যাগ নাই, ব্যাগ নাই। এই গেঞ্জি খোলো, গেঞ্জি খুলে মুখ বান্ধো। আমার দোস্ত বলছে।
আমি একটা কথা বলতেছি, আমি আবার একটু পীর বাসায় গিয়ে চাল গেল।
এ জাকির এটা মৎস্য মৎস্য মনে হচ্ছে।
ভাই, হ্যাঁ।
এ কি মাছ, এত বড় বড় মাছ?
বাইমটা তোল।
হ্যাঁ?
বাইলে।
বাবা, বাইলে। বাইলে না কাইকলিয়া?
না, বাইলে, বাইলে।
কোনটা?
এটা।
ও, আর এটা, এটা, এটা?
এটা গুছি।
গুছি, একেবারে না, একেবারে পিচ্চি গুছি।
একবার ছোট ছোট কই।
এ ছোট ছোট কই কোথায় ধরলেন? হ্যাঁ?
এর থেকে।
এরকম কোন পুকুরের? ওই পুকুরের?
না, না, বিলের মাছ।
চাষের বিলের দেখতে
বিলের, বিলের। এটা কতটুকু আছে? কয় টাকা হলে বেচবেন বলেন তো?
এগুলো 700 টাকা গেল মনে হয়।
700 টাকা নেবেন না? এই ভাঙা ডিশ সহ?
হ্যাঁ, ডিশ হয় না।
কিন্তু আমার এলাকা না খলসেই আসছে বড় বড়। হ্যাঁ? না, কেমন জানি আওয়াজ হয়, একেবারে ছোট ছোট তা।
ছোট না, পাইকে গেছে।
আচ্ছা, যে কলসের মধ্যে যে পোকা বাড়ায়, এটা তো পোকা বাড়াবেন না?
না, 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 না। আমি দুটো কই আর কলসে।
আচ্ছা, এর কতটুকু আছে ভাই?
কতটুকু না আছে?
মানে যা আছে।
মোটটা 700 টাকা।
মোক্তা 700 টাকা। 500 টাকা দিলেই তো চলবে নি। আর পুরো 500 টাকা নেন। হবেন না? 500 টাকা দিবেন না? এই ছোট ছোট কই যে কষ্ট করে বাইছে, কষ্ট করে বাইছে খাওয়া লাগবে।
100 টাকা দেন। আর 100
হ্যাঁ ভাই, বলেন তো। আর এই যে শিং?
শিং দেবো।
হ্যাঁ।
মোট কটা?
হ্যাঁ, মোট। আপনি কষ্ট করে এই যে মধ্যে চড়ার মধ্যে বসে থাকার দরকার নাই। এটা কি বিল বলে?
মোট কটা? হ্যাঁ?
হ্যাঁ, কি বিল?
চলন বিল, চলন বিল।
চলন বিল। এলাকার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে নিমাইচড়া।
নিমাইচড়া।
হ্যাঁ, নিমাইচড়া।
আমাদের এলাকা আছে হরিণচড়া পুস্তিক আছে, এটা নিমাইচড়া বটতলা না? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে তাইলে।
নিমাইচড়া বটতলা চলন বিল, এটা কোন উপজেলা, কোন জেলা?
এটা হচ্ছে হলো পাবনা জেলা।
পাবনা জেলা, চাটমোহর থানা।
পাবনা জেলা, চাঁদপুর থানা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো আপনারই তো?
হ্যাঁ আমার।
আচ্ছা, আপনাকে আর কষ্ট দিতে চাই না, সব আমাকে দিয়ে দেন। বলেন কয়টা দেবো বলেন?
হ্যাঁ,
এটা তো মিটছেই 500 টাকা।
না, ওটা 500 টাকা দেওয়া না, না
না না না, 500 টাকা ওটা মিটে গেছে, মিটে গেছে।
এইটা কথা তাই
না, 500 টাকা দেওয়া।
এবার ভাই তাড়াতাড়ি দেন, বাড়িতে যাবো, রোজার দিন, যা রান্নাবাড়ি করা তারপরে খাওয়া লাগবে একটা।
হ্যাঁ আপনি আগে দেখেন, দেখছেন মোট করে 1500 টাকা লাগবে।
হ্যাঁ দেখছি, ও বুঝছি, বাপ সাপ তো ভালো না আপনার।
কয় কেজি আছে?
ভাই মাপা তো নাই, তাহলে মাইপে নেন, মাইপে দাম মাইপে দেবো না।
হ্যাঁ, এর কতটুকু আছে?
দেখেন আপনি চেতা দেখেন, আগে
এই কেজি কত দেখি কোন?
না বলেন।
চেতা দেখেন,
না না, কেজি কত এই মাছের কেজি কত জানেন?
কেজি 500 করে নেবো না, যা আছে।
500 করে কেজি। এটা কতটুকু মাছ আছে?
দেখেন যেটুকু হয় মাইপে ধরছি।
দেখি তো আজকে বাস্তবে দেখলাম।
আমার চ্যানেল দেখেন মাঝে মধ্যে।
হ্যাঁ আপনারটা দেখি,
আচ্ছা আচ্ছা, এই পথে যাচ্ছিলাম, দেখলাম যে বিলের মাছ, এখানে তাজা মাছ।
আপনি ভিডিওগুলো অনেক সুন্দর হয়, ভিডিওগুলো দেখি, গরিব মানুষের পাশে দাঁড়ান, খুবই ভালো লাগে।
এই যে আপনার এলাকায় মাছের দাম যে বেশি।
তাহলে আপনি কম করে কন, কয় টাকা দিবেন কন?
মাছের দাম একটু কম করে নেন।
হ্যাঁ
না, এটা তো কিনছি 500 টাকা।
আপনি কম করে কন।
আর আপনি, আমি চাই না যে আপনি কষ্ট করে এখানে যে বসে থাকেন, রোদের মধ্যে দাঁড়া থাকেন, বসে থাকেন, সব দিয়ে দেন, আমরা নিয়ে যাই।
রোদের মধ্যে দাঁড়া থাকেন, বসে থাকেন
হয়তো নিয়ে আপনি বলেন, বলেন
আপনি বলেন কয় টাকা দেবো বলেন। না আপনি বলেন। এগুলোকে রেখে দিবেন না একসাথেই মোট?
মোট একসাথে আপনি মোটই দেবেন, আপনি কেন তার
হ্যাঁ,
না? ওই যে প্লেটের কথা বলতেছে।
তাই না, প্লেট তো নাই, প্লেট ছাড়া মাছ বেচবে নাকি?
প্লেট তো দেবে না,
ও প্লেট দিবেন না?
না না
প্লেট ছাড়া মাছ বেচবে নাকি তাহলে
না না, প্লেট সবাই না।
প্যাকেট করে দিয়ে।
আচ্ছা তাহলে কত দেবো বাবা?
কন আপনি?
আচ্ছা এটা তো 500 টাকা হয়েছেই, আর এক না কয় টাকা টোটাল কয় টাকা পরিষ্কার বলেন, দেরি করবো না, তাড়াতাড়ি যা রান্নাবাড়ি করা লাগবে।
1200 আর হলো 600, 1800।
1800।
1500 টাকা দেবে।
আমার দোস্ত বলছে
আমি একটা কথা কথা বলতেছি, আমি আবার একটু পীর বাসায় হলো তালবে আলম
এটা নেন, দিলাম 1500 টাকা নেন। তবে এটা তো পুকুরের মাছ তো নিয়েই নিছি। এখন সত্যি কথা বলেন তো, এটা পুকুরের না, এটা না ডোবার?
কোনগুলো? এগুলো ডোবা সিঁচে মারা বেটা।
তাই?
হ্যাঁ সিঁচে পাইছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ওই একটা ব্যাগ ট্যাগ, এই গাড়িতে ব্যাগ আছে কি?
ওই ব্যাগ কিনে
বালতি নাই।
ব্যাগ নাই, ব্যাগ নাই। এই গেঞ্জি খোলো, গেঞ্জি খুলে মুখ বান্ধ। এই যে বাবা, একবার পুরো 1500 টাকা আছে, নেন।
আচ্ছা, একটা ব্যাগ কিনে নিয়ে
বাবা বেশি দিলাম, বেশি দিলাম।
হ্যাঁ আল্লাহ, ঠকা দেবে সত্যি, ঠকা মেলা ঠকা দেবে।
হ্যাঁ ঠকাবেন না। আচ্ছা নেন।
আপনি 200 টাকা দেন, 200 দেন।
হ্যাঁ দর্শক দেবো, দেই, আমার ঠকা দেবে না।
না ঠকা জীবনে বলে 1 কেজি মাছ দাম 500 টাকা।
আচ্ছা তাহলে কত নিলেন?
এই কটা ব্যস্ত 800 টাকা, 1 টাকা কমবে।
আর তাহলে কত নিলেন? টোটালি 1700। খুশি তো?
আল্লাহ বড়।
আচ্ছা মাছ টেস্ট হবে তো?
হ্যাঁ টেস্ট হবে, খুব টেস্ট হবে, খুব টেস্ট হবে,
একবার বিলের মাছ জন্যই কিন্তু নিলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু মজা করলাম, মন খারাপ করেন নাই তো?
না
টেয়া তো ঠিকই দেবো, কারণ আমি একটু হ্যাঁ হ্যাঁ।
আপনার চ্যানেলে বর্ষার সময় বুঝছেন, নদী যান মাছ পানি আসে না বিলে, তখন আপনি চলে আসেন।
আচ্ছা কোন মাসে আসলে এখানে একেবারে মাছের
আসা ভাদ্র মাসে। হ্যাঁ মাছ ভালো, এইখান থেকে মনে করেন
প্রচুর মাছ হয় না?
সব ধরনের মাছ পাওয়া যাবে, সব ধরনের।
ওই পরিমাণ লাইন সব রকম মাছ পাওয়া যায় ভাদ্র মাসে।
কোন মাসে? ভাদর মাসে। এটা তো ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, ভাদ্র।
ভালো আসা ভাদ্র
ঠিক আছে ঠিক আছে।
মেলা চ্যালেঞ্জ লাগে আমার, তারপরে বোট চ্যালেঞ্জ এনে আসে।
তাই?
হ্যাঁ
আর আমি জানি না। হ্যাঁ আনো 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 আনো, তাড়াতাড়ি আনো।
এই কইগুলি রান্ধে না খায় ভাজা খালি চলবে, তাই না?
আচ্ছা তো আসছিলাম এই এলাকায় আমার কৃষিভিত্তিক চ্যানেলের কিছু ভিডিও শুট করতে, এ পথেই যাচ্ছিলাম। তো একেবারে ফাঁকা। এই বিলটার নাম বলে কি? চলন বিল, বৃহত্তর চলন বিল। এটা হচ্ছে পাবনা এলাকার মধ্যে, পাবনা জেলার মধ্যে এই চলন বিল। উপজেলা এটা চাটমোহর উপজেলা। এই জায়গাটার নাম কি?
এটা নিমেই ছাড়া দাই পুকুরে,
এটা হচ্ছে নিমাইচড়া।
নিমেই ছাড়া দাই পুকুরে।
এটা হচ্ছে চাটমোহর উপজেলা, পাবনা জেলা। এই যে পথিমধ্যেই একেবারে খাঁটি দেশি মাছ, ডোবার মাছ দেখে যে কারোর লোভ হওয়ার কথা, আমারও তাই হয়েছে, কিনে নিলাম। তো ঠিক আছে, আচ্ছা থাকে না, আল্লাহ হাফেজ। আসো। একেবারে ছোট, একেবারে ছোট।
পাইনি স্যার, আমি কি করবো, এনে নাই।
হ্যাঁ তাই? আচ্ছা তাইলে আপনার গুলো দিয়ে দেন, কটিয়া দেবো, যা
বড় ভাই কোথায়?
দুই কোটা 1000 টাকা দিবেন।
সরসটি করে খাই।
এই যে বট গাছ তলা আসলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, যাক লাগবে না।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।